এখন আমি এসএসসি দুই হাজার চব্বিশ বীজগণিতের তিন পয়েন্ট তিনের যে উৎপাদকে বিশ্লেষণ করে সে অঙ্কগুলো আমি করে দেবো। তো একটা অঙ্ক এখানে দেওয়া আছে যে A square minus thirty A plus two hundred sixteen. প্রথমে আমাকে এই শেষের সংখ্যাটা ভাঙাইতে হবে। আঠারো আর বারো যদি আমি গুণ দেই তাহলে আঠারো আর বারো যদি গুণ দেই তাহলে আট দুগুণে ষোলো ছয়, হাতে কত এক, দুই অক্ষে দুই আর এক তিন, ঘর কাটলাম আট অক্ষে আট, এক অক্ষে এক, তার মানে আমার আসতেছে সিক্স, তারপরে আট এগারোর এক হাতে হয়েছে। তাহলে এই আঠারো আর বারো গুণ দিলে আমার কত হয়? দুইশো ষোলো হয়। আঠারো আর বারো গুণ দিলে কত হয়? দুইশো ষোলো হয়। এখন এই আঠারো আর বারো কি করলে তিরিশ হবে? যোগ করলে তিরিশ হবে। কিন্তু এটি যে মাইনাস আছে এ স্কোয়ার, এখন দেখো এটি যেহেতু এ আছে এর সাথেও আমি এ দেবো, এর সাথেও কি দেবো? এ দেবো। তার মানে হলো আঠারো এ মাইনাস বারো এ। চিহ্ন যখন একই হয় সারা জীবন যোগ হয়, চিহ্ন যদি একই হয় তার মানে এটি মাইনাস তিরিশটে এ আছে। এখন আমি তো বললাম যোগ, যদি একটা সামনে এইভাবে দেই যোগ যদি করি হ্যাঁ বারো হয়, কিন্তু এর সামনে তো মাইনাস আছে, যদি এটা মাইনাস দেই তাহলে আঠারো থেকে বারো বাদ দিলে ছয় থাকে। এই কারণে আমাকে এই জাত কি দিতে হবে? মাইনাস দিতে হবে। আচ্ছা প্লাস, হ্যাঁ এখন আমি এ কমন নেই, এই এটা কমন নেই, দুইটা থেকে একটা গেলে আর থাকতেছে আমার একটা, minus eighteen, minus twelve common নেই, থাকতেছে আমার এ, মাইনাসে প্লাসে মাইনাস, বারো দিয়ে যদি দুইশো ষোলো ভাগ দিই বেরোবে কত? আঠারো। এখন আমাকে কাজ করতে হবে দুইটা মিলিয়ে একটা কমন নিতে হবে, তাহলে এ মাইনাস এইটিন আর হবে A minus twelve, A minus twelve. কিন্তু এটা হলো আমার কাঙ্ক্ষিত উত্তর। তা আশা করি তোমরা এই অঙ্কটাও বুঝেছো। পরবর্তী আমি এ ধরনের আরো অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হবো। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।